পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল pakistan তেহরিক ইনসাফ পিটিআইকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। দলটির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী কার্যক্রমের অভিযোগ এনে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
और मौज़ूआत आज आपके सामने रखना चाहता हूँ।
সোমবার এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এ ঘোষণা দেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম দ্য ডন।
तमाम चीज़ों को देखते हुए, सबूतों को देखते हुए, वफाकी हुकूमत जो सुकम है इस जजमेंट के अंदर उसको देखते हुए।
দেশটির তথ্যমন্ত্রী বলেন, সরকার pakistan তেহরিক ইনসাফকে নিষিদ্ধ করতে একটি মামলা করবে। দেশকে যদি সামনের দিকে নিয়ে যেতে হয় তবে পিটিআইয়ের অস্তিত্ব দিয়ে তা করা যাবে না। পিটিআই এবং পাকিস্তানের সহাবস্থান অসম্ভব বলেও মন্তব্য করেন তিনি। এদিকে বিদেশি তহবিল মামলা, ৯ মের দাঙ্গা, সাইফার মামলার পাশাপাশি যুক্তরাষ্ট্রে পাশ করা প্রস্তাবের পরিপ্রেক্ষিতে পিটিআইকে নিষিদ্ধ করার জন্য বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে বলে জানান আতাউল্লাহ তারার। চলতি বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে পিটিআইয়ের নতুন কার্যনির্বাহী কমিটিকে স্বীকৃতি দেয়নি দেশটির নির্বাচন কমিশন ইসিপি। এমনকি নির্বাচনে পিটিআই প্রার্থীদের দলটির প্রতীক ক্রিকেট ব্যাট ব্যবহার করতেও দেওয়া হয়নি। কিন্তু নির্বাচনের ফল প্রকাশের পর দেখা যায় সবচেয়ে বেশি আসন পেয়েছেন পিটিআই সমর্থিত প্রার্থীরা। তবে তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে জয়ী হওয়ায় সরকার গঠনের জন্য তেমন কোনো পদক্ষেপ নিতে পারেনি ইমরান খানের দল।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গেল জুনে সাইফার মামলায় খালাস পান ইমরান। তবে বেআইনিভাবে রাষ্ট্রীয় উপহার বিক্রি সংক্রান্ত দুটি মামলার একটিতে ১৪ বছর এবং অন্যটিতে ৩ বছর কারাদণ্ড দেওয়া হয় পিটিআই নেতাকে। যদিও উভয় মামলার সাজা হাইকোর্ট স্থগিত করেছেন। সবশেষ এ সপ্তাহে ইসলামী বহির্ভূত বিবাহ মামলা থেকে মুক্তি পেলেও কারাগার থেকে বের হতে পারেননি তিনি। উল্টো অন্য একটি মামলায় কারাগারের ফটকেই তাকে এবং তার স্ত্রী বুশরা বিবিকে গ্রেফতার দেখানো হয়। সেই তোশাখানা মামলায় তাদের দুজনের ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এমন অবস্থায় পিটিআইকে নিষিদ্ধ করার সিদ্ধান্তে চরম ক্ষুব্ধ দলীয় নেতাকর্মীরা। অন্তরা সেন, সময় সংবাদ।